নমস্কার বন্ধুরা, Bulti kitchen and short video আমাদের সবাইকে আর একবার স্বাগত। আজ নিয়ে এসেছি ছোটো থেকে বড় সবার পছন্দের একটা নতুন রেসিপি। বাচ্চাদের টিফিনে বা সন্ধ্যের জলখাবারে বাড়িতে কোনো অতিথি এলে তাদের স্ন্যাক্স হিসেবে এই রেসিপি তৈরি করতে পারেন। তো চলুন দেরি না করে শুরু করা যাক আজকের রেসিপি। প্রথমে কড়াইয়ে পরিমাণ মতন তেল দিলাম। তেল গরম হলে পেঁয়াজ কুচি দিয়ে দেবো। পেঁয়াজ ভাজা হলে আদা রসুন বাটা, কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিলাম। সব কিছু একটু ভেজে নেব যাতে আদা রসুনের গন্ধ চলে যায়। এবার পরিমাণ মতন লবণ, হলুদ, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো দিয়ে মশলা ভালোভাবে কষিয়ে নেব। মশলা ভালোভাবে কষানো হলে আগের থেকে সেদ্ধ করা মাংস হাতে ছাড়িয়েছিলাম সেটা দিয়ে দিলাম। এবার মাংসের সঙ্গে মশলা ভালোভাবে কষিয়ে নেব। একটু ভাজা ভাজা হলে নামিয়ে নেব। একটি বাটিতে ডিম, লবণ ও গোলমরিচ দিয়ে ফেটিয়ে নেব। এবার একটি মিক্সির জারে এক বাটি ময়দা, একটি ডিম, জল দিয়ে একটি পাতলা ব্যাটার তৈরি করে নেব। এরকম একটি স্মুথ ব্যাটার তৈরি হবে। এবার সিট বানিয়ে নেব। ভিতরে পুর দিয়ে মুড়ে নেব। এবার ডিমের গোলায় ডুবিয়ে গরম তেলে ভেজে নেব। দুই পিঠ লাল করে ভেজে নেব। তৈরি সন্ধ্যে জলখাবারের জন্য পুরে ভরা চিকেন ক্রেপ। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।